এখন তার বক্তব্যের পক্ষে বিপক্ষে নানা রকম আলোচনা চলছে, চলছে নানামুখী বিশ্লেষণ। আমি অন্তত আপনাদের এই কথা বলতে পারি যে সেনাপ্রধানের আজকের বক্তব্য যদি আপনারা মন দিয়ে শোনেন, তাহলে দেশের বর্তমান সার্বিক অবস্থা সম্পর্কে এবং ভবিষ্যতে দেশ কোন দিকে যাচ্ছে সেটা যেমন আপনি জানতে পারবেন, ঠিক তেমনই দেশের এই ক্রান্তি লগ্নে আপনার কি করা উচিত সেটাও হয়তো বুঝতে পারবেন। অনেকে বলছেন যে পাঁচ আগস্টে সেনাপ্রধানের ওই বক্তব্যের পর আজকে দেয়া বক্তব্য সবচেয়ে তাৎপর্যপূর্ণ ছিল, যে সিচুয়েশনের মধ্য দিয়ে তিনি তার বাহিনী দেশের স্থিতিশীল অবস্থা তৈরি করতে কাজ করে চলেছেন বা কাজ করছেন, তাতে আমাদের পূর্ণ সহযোগিতা করা উচিত। সমালোচনা করার মতো হয়তো অনেক কাজ করেছে, কিন্তু এটাও মাথায় রাখা উচিত যে দেশের চরম এই ক্রান্তি লগ্নে এই বাহিনী একমাত্র ফাংশন করেছে দেশের শৃঙ্খলা প্রতিষ্ঠার দায়ে, দেশের শৃঙ্খলা প্রতিষ্ঠা।